আজ বৃহস্পতিবার চব্বিশে অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের এগারোই ডিসেম্বর, মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ গ্রহ। শাস্ত্রমতে বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব বলা হয়েছে। আবার আপনাদের বিবাহ বলুন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এসবই কিন্তু বৃহস্পতির কারক তত্ত্বের মধ্যেই পড়ে। শরীরের ওজনটাও বৃহস্পতির কারক তত্ত্বের মধ্যে পড়ে। আর সেই বৃহস্পতিই কিন্তু সম্প্রতি বক্রী হয়েছেন। আর মাত্র কয়েকদিন আগেই পাঁচই ডিসেম্বর তিনি কিন্তু রাশিও পরিবর্তন করেছেন। বৃহস্পতি দু হাজার ছাব্বিশ সালের এগারোই মার্চ পর্যন্ত বক্রী থাকবে। আর বক্রী বৃহস্পতি আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে, অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আমরা আই বাটনে কিন্তু লিঙ্ক দিয়ে থাকি। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর আপনারা যদি ডোনেট করেন, দান করেন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। এই ভালো তো এই মন্দ। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে তো আমরাও চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মিথুন অর্থাৎ মুন সাইন যাদের gemini, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে সময় অতিবাহিত করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন অবশ্যই মানসিক প্রফুল্লতা আপনারা অর্জন করবেন, মন শান্ত হবে। টাকা পয়সা ইনকামের নতুন সুযোগ লাভজনক হতে পারে। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ গ্রহণ করুন। আজ যারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করেন লাভান্বিত হলেও পার্টনারের তরফ থেকে কিছু বিরোধিতা কিন্তু আপনাদের ক্ষেত্রে আসতে পারে। ভাষার আদান প্রদানই আজ আপনার মূল শক্তি, এটিকে ইউটিলাইজ করুন। আর চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। কোনো প্রকার মিথ্যে কথার আশ্রয় নেওয়া থেকে বিরত থাকুন, তা নাহলে ছোট জিনিসও বড় হয়ে কিন্তু দেখা দিতে পারে।
আজ পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিও পালন করতে সক্ষম হবেন।